Good afternoon, welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভালো আছো। তো এখনকার যে এই ভিডিওটা সেটা শুরু করছি রান্না দিয়ে। তো রান্না আজকে কি রান্না হচ্ছে সেটা হচ্ছে, এখন যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে মুগ ডাল। একটু গাজর, একটু মটরশুঁটি আর একটু আলু দিয়ে করছি মুগ ডাল। আর ভাত হয়ে গেছে, উপর দিয়ে দিয়েছি। আর দেখো বেগুন কেটে ধুয়ে রেখেছি, ওটাকে এখন নুন হলুদ মাখাবো। আর হবে মটরশুঁটি আলু দিয়ে বাঁধাকপি। তো দেখো ডাল হয়ে গেছে, এই বাঁধাকপিটা হয়ে গেছে। মানে অনেকক্ষণ পরে যেহেতু আসছি, মাঝখানে তোমার একটু বাসন কোসন ছিল সেগুলো ধুয়ে ফেললাম, ধুয়ে টুয়ে ডাল কমপ্লিট হয়ে গেছে, ডালটা দেখিয়ে দিলাম। আর বাঁধাকপি দেখতেই পাচ্ছ কড়াইতে রয়েছে, এটাও একটু ঘি গরম মশলা দিয়ে নামাবো। এদিকে ভাত, এদিকে হয়ে গেছে দেখো বেগুন ভাজা। বেগুন ভাজা শীতকালে খেতে খুব ভালো লাগে, কিন্তু তেমনি তেলও টানে বাবারে বাবা। আর এটা হচ্ছে কালকের মাছ। তো এই মাছটা মানে বাবার আর প্রজ্ঞার, তো ওদের জন্য গরম করে রেখেছি। আর দেখতেই পারলে বাসন কিন্তু সব ধুয়ে রেখেছি আর সব জল ফল ভর্তি করে রেখেছি। তো চলো সামনে এসে কথা বলি।
জানো আজকে না আমি মায়ের জন্য কান ধরে দাঁড়িয়েছিলাম।
কেন?
মা কোনো একটা বই দেয়নি বলে আমাকে কান ধরে দাঁড়িয়ে থাকতে হয়েছে এরকম ভাবে।
ছি জি, লজ্জা লজ্জা। আর এই যে এখানে যে কম নাম্বার পেয়েছিস তার জন্য কি করব? পরের দিন ভালো করবি তো?
হুম।
আচ্ছা ঠিক আছে, ভাগ।
কি আছে দাদা?
আজকে তোমাদের আরাধ্যা এইমাত্র স্কুল থেকে আসলো, আর আমার জন্য আজকে আরাধ্যা কান ধরে দাঁড়িয়েছে। বললাম না, মানে আমি যে কি অবস্থার মধ্যে দিয়ে আছি মানে তোমাদেরকে বলে বোঝাতে পারবো না। রুটিন চারটে পিরিয়ড হয় ওদের। আমি শুরু করেছি বুধবারের মানে ইয়ে দেখে, মানে মঙ্গল বুধের মধ্যে আমার কনফিউশন হয়ে গেছে, ঠিক আছে। শুরুর তিনটে মানে দিয়েছি বই বুধবারের, লাস্টেরটা মঙ্গলবারের দিয়ে দিয়েছি। যার জন্য আজকে মেয়েটা কান ধরে দাঁড়িয়েছিল আর এসে বলছে তোমার জন্য কান ধরে দাঁড়িয়েছি, কান ব্যথা হয়ে গেছে, হাত ব্যথা হয়ে গেছে। আমি যে কী করবো, আমার এত খারাপ লাগছে, আমার একটু ভুলের জন্য আজকে কান ধরে দাঁড়িয়েছিল। তো যাই হোক, ওদের আজকে ইংলিশ ওই মূল্যায়ন নিয়েছে, এর আগের দিন নিয়েছিল অঙ্ক। বাবা একটু ওর মূল্যায়ন তোমার কাছে নিলে একটু দাও, এর আগের দিন অঙ্ক নিয়েছে। হুম, তারা তোমাদের দেখাই। এ দেখো আগের দিন এই অঙ্ক মূল্যায়নটা নিয়েছিল, দশে আট পেয়েছে। এখানে গন্ডগোল করেছে, ছোট সংখ্যা চেত বলতে বলেছে, ও ভুল ভাল করেছে।
এটা গন্ডগোল করেছে বলে দশে আট পেয়েছে। আর ইংলিশে এই যে ছোট হাতের বি ডি আর ছোট হাতের পি কিউ, এই দুটোর গন্ডগোল করে এখানে করেছে। দেখো ছোট হাতের বিটাকেও পি লিখেছিল, ঠিক আছে, তার জন্য নাম্বার কাটা গেছে। এখানে পুরো বডির কালকেই লিখিয়েছি, তোমাদেরকে আমি খাতা দেখাবো, কালকেই আমি লিখিয়েছি হেড বানান, হেয়ার বানান, সব বানান, মানে সব গন্ডগোল করে সব ভুলভাল করে দিয়ে এসেছে, তার জন্য দশে সাত পেয়েছে। তো এই হচ্ছে আরাধ্যার পড়াশোনার অবস্থা, বুঝতে পেরেছো? এর পেছনে আমাকে প্রচুর টাইম দিতে হবে, কিন্তু আমি ঠিকঠাক টাইম দিতে পারছি না। আর সব সব থেকে বড় কথা, একটা ভালো টিচার পাচ্ছি না, জানো। মানে আমি কি বলবো, মানে আমার চেনা জানা একজনকে দিয়েছিলাম, সে প্রথম প্রথম ভালোই পড়াচ্ছিল, তার বাড়িতে যেয়ে গিয়ে পড়া শুরু করলো, আমি জানি না পড়াশোনা এগোচ্ছে না, সেই মানে সহজ পাঠ বই খুলে দেখে দেখে লেখা, মানে যেই প্রবলেমের জন্য আগের দিদিমণিকে ছাড়িয়েছিলাম সেম প্রবলেম আবার শুরু হয়েছে, তো ছাড়িয়ে দিলাম। কারণ যেহেতু স্কুলের প্যাটার্নটা আমি জানি, সেই জন্য ভাবলাম আমি নিজেই পড়াবো। তো ওর পেছনে এখন অনেক সময় দিতে হবে, কিন্তু চারিদিকের এমন পরিস্থিতি না, মানে পরিস্থিতির কারণে ঠিকঠাকভাবে কোনো দিকে মাথা দিতে পারছি না। কিন্তু করতেই হবে। এই যে ছোটো ছোটো সিলি মিস্টেকের জন্য এইরকমভাবে নাম্বার কম আসলে মানে কিছু বলার নেই। প্রজ্ঞা যেমন দেখো খুব সিনসিয়ার ছিল, তো ওকে পড়াশোনা নিয়ে কোনোদিনও কিছু বলতে হয়নি, একবার যেটা পড়ে মুখস্থ হয়ে যায়। কিন্তু আরাধ্যার প্রবলেম হয়, সে তারে জামিন পর দেখেছো, ওই বইটা দেখার পর আমি বুঝতে পেরেছি কিছু কিছু বাচ্চার এরকম সমস্যা আছে। যেমন ওর পি আর পি কিউ মানে ছোটো হাতের যেহেতু একরকম দেখতে, সেটা অসুবিধা হয়। এম এন এটা অসুবিধা হয়, বি ডি যেগুলো একরকমের দেখতে না, ওইগুলো একটু গন্ডগোল করে। তো যাই হোক, আসলো স্কুল থেকে, এসেই আমার মেজো কাকার ঘরে গেল, এসে বলে গেল মা আমি ওই ঘরে খেয়ে নিচ্ছি। আমি বলছি খেয়ে নে। ওর কি বলো তো, ওর সবসময় হচ্ছে ফাস্ট ফুড, মানে একটু এগরোল দাও ওকে, একটু ফুচকা দাও, চপ দাও, ভেজিটেবল চপ দাও, একটু ডিমের ডেভিল দাও, মানে বাইরের যে কোনো খাবার ওকে দিয়ে দাও, খুব একদম তৃপ্তি করে একটা ফোঁটা ফেলবে না। দুদিন পর পর বিরিয়ানির বায়না, মানে ভাবতে পারবে না, যেটা আমার প্রজ্ঞা কোনোদিনও করে নাই। আর ওর হচ্ছে এই বাইরের খাবার খাওয়ার প্রচণ্ড পরিমাণে নেশা, যার জন্য ঘরে ভাত তরকারি ওর মুখেই যায় না। ভাত নিয়ে বসলে দুই থেকে তিন গাল খাবে, ব্যাস, খাবে না, উঠে যাবে। তখন হাজার চেষ্টা করে বলে বমি করে দেবো, ওয়াক ওয়াক করবে। আচ্ছা, তারপরে যেই ঘন্টা খানেক বা ঘন্টা দুয়েক যাবে, সন্ধ্যা বিকাল চারটে পাঁচটা থেকে শুরু করবে খিদা পেয়েছে, খিদা পেয়েছে, খিদা পেয়েছে, কী খাবো, খিদা পেয়েছে, মানে সন্ধ্যেবেলায় বাইরে থেকে কিছু টিফিন এনে দাও। এই হচ্ছে এই এই পরিস্থিতির মধ্যেই আছি, বুঝতে পারছো তো?
তো এখন ও তো বাচ্চা, মানে বলতেও কিছু পারি না, জোর করে ঠোসাতেও পারি না, বমি করে দেবে। আচ্ছা, তারপরে মানে খালি বাইরের খাবার খাবো, বাইরের খাবার মানে এই একটা নেশা। যদিও বা আমাদের বাইরের খাবার সেরকমভাবে মানে এই যে ফ্রাইড রাইস, চিলি চিকেন, হ্যানা ত্যানা এগুলো তো মানে এইটা দরকার হয়, সুতরাং এগুলোর তো কোনো চান্স নেই। কিন্তু টুকটাক ফুচকাটা মানে আনতে হয়, কারণ ওটাই হচ্ছে একটুখানি ইসের মধ্যে পাওয়া যায়। আর চপ, তারপরে টুকটাক এই যেমন সেদিনকার আমার বান্ধবী ওই যে সেই আলুর টিক টিকিয়া, আলুর টিকিয়া পাঠিয়েছিল ফ্রোজেন, ওইটা ভেজে দিলে, ওইটা আবার ভালো খায়নি। মানে ওর বললাম না আমিষ, একটু ডিম হবে একটু মাংস হবে, কিন্তু তাও খেয়েছে। তারপরে ম্যাগি, তারপরে কিছু না হোক অন্তত কেক চিপস দিলেও অনেক, কিন্তু ও ঘরে তৈরি কিছু খাবে না, ভাত ডাল তরকারি এগুলো খাবে না। এই হচ্ছে অবস্থা। আর এই হচ্ছে ওর ইসের অবস্থা। এগুলো নিয়ে আজকে আমার বাবা বসাবে, আমিও বসাবো। আর আমার ভুলের জন্য কান ধরে দাঁড়িয়েছে, খারাপও লাগছে বেচারি। আমি মানে কি বলবো, মানে এমন কন্ডিশনের মধ্যে আছি না, তুমি ভাবো মঙ্গল বুধবারের কনফিউশনে চারটে প্রথম তিনটে পিরিয়ডে ঠিকঠাক বই দিয়েছি, লাস্টেরটা মঙ্গল আর বুধের মধ্যে কনফিউশন করে মঙ্গলবারের বই দিয়ে দিয়েছি। তো যাই হোক, চলো আমার রান্নাবান্না হয়ে গেছে, তোমাদেরকে তো দেখিয়েই দিলাম। আর হচ্ছে এই হচ্ছে শুধু একটা ডিম সিদ্ধ, ডিমটা শুধু আরাধ্যার জন্যই হচ্ছে। তোমাদেরকে তো দেখালাম। কালকের বাবার মাছ খায়নি, বাবার ভাগের মাছটা রয়েছে, আর প্রজ্ঞাও খায়নি, প্রজ্ঞার ভাগের মাছটা রয়েছে, ওদের দুজনের হয়ে যাবে। আজকের জন্য ডাল, বেগুন ভাজা আর বাঁধাকপি। আর আরাধ্যা যেহেতু একদম ডিম টিম ছাড়া খেতে পারে না, অত বাঁধাকপি টাধাকপি কিচ্ছু খাবে না, বেগুন ভাজাও খাবে না, তাই ওই জন্য একটা ডিম সিদ্ধ, ডাল আর ডিম সিদ্ধ। তো এই হচ্ছে আজকে হয়ে গেল। তো স্নান এখন জল পাবো না, সবার একসঙ্গে তো একটাই বাথরুম, সবাই স্নান টান করেছে, এখন জল থাকবে না। এই তো আড়াইটা তিনটের মধ্যে জল চলে আসবে, তখন গিয়ে একবার স্নান করে নেবো। তো এখন দেখি ম্যাডামজি কাকার ঘরে কতটুকু খায়, খেয়ে আসুক, তারপরে সাধবো, যদি খেলে খাবে, না খেলে আমি খেয়ে নেবো। বাবা স্নান করে আসুক, বাবাকে খেতে দিয়ে দেবো। ঠিক আছে, চলো আজকে এই অবধি এইটুখানি ভিডিওটা করেই এখন পোস্ট করে দেবো। যেরকম যেরকম যা পারবো সেরকম সেরকম তাই পোস্ট করব। আর সবথেকে বড় কথা হচ্ছে, এর আমি এই ভিডিওগুলোতে যখন আমার মানে যে প্রবলেমের কথাগুলো বলি, তখন কমেন্ট আসছে যে প্রবলেমের কথা বলো না, অনেকে কন্টেন্ট করবে। দেখো কন্টেন্ট তো যেমন আমরাও লোকের ভিডিও নিয়ে কন্টেন্ট করি, সেরকম আমার গরিবিটাকে নিয়ে যদি কেউ কন্টেন্ট করতে চায় আমার কোনো অসুবিধা নেই, করতে পারে। কারণ আমি মেন কথা আমার প্রবলেমগুলো এই জন্যই শেয়ার করি, কারণ আমার শেয়ার করার মতন কেউ নেই। হ্যাঁ, এমন কোনো বয়ফ্রেন্ড বা কোনো সেকেন্ড মানে অ্যাফেয়ারে আমি জড়িয়ে নেই যে তাকে সব শেয়ার করব, ঠিক আছে? বা আমার এমন কোনো বন্ধু বান্ধব কেউ নেই যে তাকে একটু শেয়ার করব। সুতরাং আমার কাছে একটাই অপশান, ভিডিও, ভিডিও মারফত তোমাদের সঙ্গে শেয়ার করি। এবার তার জন্য যদি কেউ বাজে কমেন্ট করতে চায় সেটা করতে পারে, তার জন্য যদি কেউ কন্টেন্ট করতে চায় করতে পারে, কিন্তু এমন প্রচুর কথা আছে যেগুলো আমি কাউকে বলতে পারি না, যেগুলো আমার মনের মধ্যে থেকে থেকে মানে সেই পাহাড় সমান হয়ে যাচ্ছে, যেগুলোর জন্য আমি ডিপ্রেশনে চলে যাচ্ছি। তো এখন থেকে আমি ভেবেই নিয়েছি কেউ আমাকে নিয়ে কন্টেন্ট করুক, যাই করুক, বাজে কথা বলুক, যাই করুক, আমি আমার মতন আমার মানে আমি যাতে ডিপ্রেশনে চলে না যাই, আমার মনের কথাগুলো, আমার পরিস্থিতিগুলো আমি শেয়ার করব। তো যাদের ভালো লাগবে না তারা প্লিজ স্কিপ করো, আর যাদের মনে হয় যে না দেখবে তারা প্লিজ দেখো, কারণ সত্যি কথা বলতে স্কিপ করতে বললেও আমার সত্যিকারের এখন ভিউজটা সত্যিই দরকার। সুতরাং কিন্তু যাদের ভালো লাগবে না তাদের তো জোর করে দেখাতে পারবো না, তবে এইটুকু অনুরোধ করব দেখো, তাহলে আমার একটুখানি আর্নিংটা হবে, আর কিছুই না। তো চলো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আজকে এই ভিডিওটুকু এইটুকু রেখেই তারপর এখন পোস্ট করে দেবো, ঠিক আছে? তো চলো tata, bye bye, love you all.